Good evening friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলে এসেছি সন্ধ্যেতে রান্নাঘরে। তো কি বানাবো তো চলো সেটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। এখানে কিন্তু নানান রকমের সবজি আমি কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে ধুয়ে নিয়েছি আমি পটল আর বেগুনটা, আর এদিকে কিন্তু বসিয়ে দিয়েছি তেল। এবার আমি এখানে ভেজে নেব। দেখে বুঝতে পারছো কি বানাবো। আর এদিকে কিন্তু আমি ডালটা ভেজে আমি জলে দিয়ে দিয়েছি, বানাবো খিচুড়ি। তো তোমরা কারা কারা খিচুড়ি খেতে পছন্দ করো জানিও। যেহেতু আজকে বিশ্বকর্মা পূজা, দিনেতে হচ্ছে খিচুড়ি করা হয়নি, আর বাড়িতে সেরম ভাবে পুজো করা হয়নি, দোকানে পুজো করেছে অলরেডি, তাই আর বাড়িতে আমরা সেরম করে পুজো করতে পারিনি। বাড়িতে শুধু গাড়িগুলোকে ধুয়ে ফুল জল দেওয়া হয়েছে। আর এখানে রাতে খিচুড়ি তো করতেই হবে। তো তোমরা কারা কারা খিচুড়ি খেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই সবজিটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো এদিকে বসিয়ে দিয়েছি ভাজার জন্য মিষ্টি কুমড় আর আলু, এটা হালকা করে আমি ফ্রাই করে নেব। হেল্প করতে
দেখতেছি লাবড়াটা কেমনে বানাইতেছে।
হুম, লাবড়া এইভাবে বানাই খাইতে। এখনো বরবটিটাকে ভেজে নেব। তো এই যে বরবটিটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। আর এদিকে বাঁধাকপিটা ধুয়ে রেখে দিয়েছি। তো চালটা যখন মোটামুটি সেদ্ধ হবে তখন দিয়ে দেবো ওগুলো, যেহেতু ভেজে রেখেছি। তো এই যে চাল ডাল কিন্তু ফুটে এসছে, আমি বাঁধাকপিটা দিয়ে দিলাম আগে, কারণ এখনকার বাঁধাকপি সহজে সেদ্ধ হতে চায় না, তাই বাঁধাকপিটাই আগে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কেটে রাখা ভেজে ভেজে রাখা সবজিগুলো। এই যে এবার সবজিগুলো দিয়ে দেবো। দিল भी कल का हो जाने से आपके आ जाने से। দিয়ে দিব দিয়ে দিব দিয়ে দিব ভেজে রাখা আলু, বেগুন, বরবটি, পটল, মিষ্টি কুমড়, আর মূলোটা তো না ভেজে দিয়ে দিয়েছি, মূলোটা ভেজে দিলে শক্ত হয়ে থাকতো। তো বন্ধুরা, আজকের খিচুড়ির টেস্টটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে। তোমরা কি কেউ খেতে চাচ্ছ? যদি কেউ খেতে চাও তাহলে কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানাও। তো খিচুড়ি কিন্তু হয়ে গেছে, এই যে এবার কিন্তু ফোড়ন দিয়ে দেব।
এই যে ফোড়নে সব কিছু দিয়ে দিয়েছি, এবার আমি ঢেলে দেবো খিচুড়িতে। খিচুড়িতে তো ফোড়ন দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেব মা অন্নপূর্ণা ঘি। তো বন্ধুরা খিচুড়ি তো অলমোস্ট ডান, তোমরা ওখানে চলে আসতে পারো। তো খিচুড়ি কিন্তু অলমোস্ট ডান, সবাই খেতে বসে গেছে। এই যে থালায় থালায় বেড়ে নিয়েছি।
খেয়ে বলি,
হ্যাঁ বলু,
খুব গরম,
খুব গরম,
খেতে দারুণ হয়েছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদারে গরম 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 খিচুড়ি।
দারুণ হয়েছে, খাও। বৃষ্টি বৃষ্টি ওয়েদারে গরম গরম খিচুড়ি।
পাপড় এখন ভালো লাগবে, পাপড় বা মুড়ি।
শুভরাত্রির শুভেচ্ছা রইল আমার সকল প্রিয় বন্ধুদেরকে। তো বানিয়ে নিয়েছি খিচুড়ি, কে কে খেতে চাও অবশ্যই একটু কমেন্ট করে জানাও।
ঠান্ডা হয়েছে বাবা, ঠান্ডা হয়েছে।
গুড মর্নিং, সকাল সকাল এত সুন্দর একটা সকাল উপহার দেওয়ার জন্য সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আর কয়েকটা ঘন্টা পর। Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আমিও ভালো আছি। তো সকাল সকাল স্নান সেরে নিলাম, যাব রান্নাঘরে। তো চলো কি কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো কি কি রান্না করব চলো রেডি করে নেই। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, রান্না কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি। তো এই যেদিকে পটলটা ভেজে নিলাম, পটল ভাজা হয়ে গেছে। এবার আমি পটলটাকে নামিয়ে নেব। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, ডাল ফোড়ন দেবো। ডালটা কিন্তু অলরেডি আমি নামিয়ে ফেলেছি, মুসুর ডাল। এবার ডালটাকে ফোড়ন দিয়ে নেব। তো ডালটা ফোড়ন দিয়ে দিলাম, পাতলা করে মুসুর ডাল। আর এদিকে আমি পটলটা ভেজে নামিয়ে নিয়েছি। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ফোড়নে দিয়ে দিয়েছি জিরে। এবার হচ্ছে আমি বেগুনগুলো ভেজে নেব।
বেগুনগুলোকে ভেজে নেব। তো বেগুন ভেজে তো তারপরে কষিয়ে জল দিয়ে দিয়েছি। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ও বাবা, দিয়ে দিলাম। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট করে চলে এলাম আমি ঘরে। এবার হচ্ছে ঘরের বিছানাপত্র গোছাবো, ঘর দোর ঝাড় দেবো, একটু হচ্ছে ঘরে যে ঝুল ঠুল পড়েছে ওগুলো পরিষ্কার করতে হবে। তো ভাবলাম আজকে তো বৃহস্পতিবার, আজকে তো করা যাবে না, তো ভাবছিলাম আজকে সকাল সকাল করে নেব। তো তারপরে দেখলাম যে আজকে তো বৃহস্পতিবার, আজকে তো ঘর ঝাড়া যাবে না, ঘরের ঝুল তো কালকে ঝেড়ে নেব। তো রান্না বান্না কমপ্লিট, এখনো খাওয়া দাওয়া হয়নি, তো খেতে বসে দেখা হচ্ছে। চলো।